দেশের প্রধানমন্ত্রীকে সামাজিক মাধ্যমে গালিগালাজ করায় এক যুবকের বিরুদ্ধে পুলিশের অভিযান। পুলিশ অভিযানে নেমে ওই অভিযুক্ত যুবকের ঘর থেকে উদ্ধার করে বহু অবৈধ সেগুন কাঠ। কিন্তু পুলিশি অভিযানের আঁচ পেয়ে পালিয়ে যায় অভিযুক্ত কামাল উদ্দিন। জানা যায়, রামকৃষ্ণনগর সমষ্টির ইসলামপুর এলাকার কামাল উদ্দিন নামের ওই যুবক সামাজিক মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে বেশ কিছু আপত্তিকর মন্তব্য করেন। পরে বজরং দলের সদস্যরা বন বিভাগ এবং পুলিশকে সঙ্গে নিয়ে কামাল উদ্দিন নামের ওই যুবকের ঘরে অভিযান চালায়। সেই সময় কামাল উদ্দিন ঘর থেকে পালিয়ে গেলেও পুলিশ এবং বন বিভাগের কর্মীরা কামালের ঘর থেকে বহু অবৈধ সেগুন কাঠ উদ্ধার করতে সক্ষম হয়। উল্লেখ্য, যে সময় কাশ্মীরের পেহেলগাম পাকিস্তানি সন্ত্রাসী হামলার প্রতিবাদে সমগ্র দেশের 140 কোটি জনগণ এক হয়ে পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করছেন, ঠিক সেই সময় দেশের প্রধানমন্ত্রীকে সামাজিক মাধ্যমে কামাল উদ্দিন নামের ওই যুবকের আপত্তিজনক মন্তব্য করার পর কামালের বিরুদ্ধে গর্জে উঠেছেন বজরং দল এবং এলাকার জনগণ। ইতিমধ্যে পুলিশ ওই যুবককে আটক করেছে এবং কামাল উদ্দিনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে।